সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালিল্লাহি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন। যদি নিচে যদি যে যাবার পেশ বা যে যদি নিচে যদি আসে তাহলে পাতলা করা হবে। লাহি, ওয়া যাবার ওয়া, লাম লাম লিল, ওয়ালিল, লাম খড় যাবার লা, হাজার হি, ওয়ালিল্লাহি মা ফিস, মিম আর জার মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, ফা সিনজার ফিস, মা ফিস সামাওয়াতি, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, এখানেও খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার শা, মিম খাড় যাবার মা, ওয়া খাড় যাবার ওয়া, তা যে তি, সামাওয়াতি, ওয়ালিল্লাহি মা ফিস সামাওয়াতি। রিডিং পড়লে এরকম হবে। আপনাদেরকে ভেঙে ভেঙে এবং নিয়ম বুঝিয়ে আপনাদেরকে শেখাচ্ছি, এভাবেই আপনারা প্র্যাকটিস করবেন এবং পিছন থেকে রিডিং পড়বেন এবং প্রথমে রিডিং পড়বেন। যেরকম ওয়া মা, এখানে প্রথম রিডিং পড়লাম, ওয়া যাবার ওয়া, মিম আর যাবার মা, ওয়া মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। এরকমভাবে আপনারাও প্র্যাকটিস করবেন এবং শিখবেন, অনেক দ্রুত রিডিং পড়তে পারবেন এবং ক্লাসগুলোর সাহায্যে আপনারা মুখের জড়তা বা রিডিংটা প্র্যাকটিস করতে পারেন। ফিল আর্দ দি আছে, ফিল আর্দ তয় জায়গায় থামতে হবে, তার জন্য শেষ অক্ষর সাকিন দিয়ে আর্দ এভাবে থেমে যেতে হবে। ফা লামজার ফিল, হামজা রজর আর, ফিল আর দজ দি, ফিল আর দি, ফিল আর্দ, থামতে গেলে এরকম হবে। তয় জায়গা থামা ভালো, থামবেন, অক্ফ করবেন। ওয়া ইলাল, ওয়া যাবার ওয়া, হামজাজের ই, আলিফকে হামজা কেন পড়লাম? আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। ওয়া যাবার ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম লাম জা লাল, ওয়া ই লাল, ল হি, লাম খাড়া যাবার ল, হাজের হি, ল হি, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। একটি বিষয় খেয়াল রাখবেন, যদি আল্লাহ লেখা থাকে তাহলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যদি আসে তাহলে ল হি মোটা করে হবে। যদি নিচে আসে, যেরকম এখানে দেখেন আল্লাহ লেখার ডান পাশের অক্ষরটিতে নিচে এসেছে জের, তার জন্য লা হি হচ্ছে পাতলা করে লা, আর এখানে ল হি হচ্ছে। এই বিষয়টি খেয়াল রাখবেন, আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরের ওপরে যদি যাবার পেশ খাড় যাবার ওপরে আসলেই মোটা করে হবে, নিচে আসলে পাতলা করে হবে।
তুরজাউল, আইনটিকে মোটা করে উল, তা রপেশ তুর, জিম জবর যা, তুর যা, আইন লাম পেশ উল, তুর যা উল উমুর। এখানে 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 একটি আয়াত এসেছে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন। কেন? পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে অবশ্যই থামতে গেলে শেষ অক্ষরে সাকিন দিবেন, দিয়ে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। এবং এই আইনটি হচ্ছে একটি রাকাত। রাকাত হচ্ছে আইন থাকলে এটি রাকাত, এটি হচ্ছে আয়াত এবং তিরিশ পারা কোরআন এটি হচ্ছে একটি পারা, তিরিশ পারা কোরআন একটি পাড়ার নিয়ম। এই আইনটি হচ্ছে একটি রাকাত এবং এই গোল চিহ্নটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আয়াত। এবং পবিত্র কোরআনের সূরা সংখ্যা কত বা সূরা কয়টি, তাহলে এটি হবে একশো চোদ্দোটি এবং একশো চোদ্দোটি সূরা আলাদা আলাদা নাম আছে, যেরকম সূরা ফাতেহা, সূরা বাকারা, এরকমভাবেই এই ক্লাসগুলোর সাহায্যে স্পষ্টভাবে নিয়ম বুঝে শিখে নিতে পারবেন। আমার ক্লাসের সাহায্যে আপনারা অবশ্যই শিখতে পারলে কমেন্টে ইনশাল্লাহ লিখবেন এবং শেয়ার করবেন ভিডিওগুলো। অনেক আমার ছোট্ট চ্যানেলের সাহায্যে আপনাদেরকে পবিত্র কোরআন শেখাতে এবং অন্যদেরকে শেখার আগ্রহ আপনারা করতে পারেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।